দর্শক, ব্রাজিলিয়ান ফ্যানরা পেয়েছে বড় একটি দুঃসংবাদ। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান ফ্যানরা ইতিমধ্যেই বড় একটি দুঃসংবাদ পেয়ে গেছে। সেটি হলো নেইমার জুনিয়র জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ পড়ে গেছে। ইনজুরি সংক্রান্ত কারণে নেইমার আগামী ম্যাচগুলো খেলতে পারবে না। দর্শক, আপনারা সকলে জানেন আর মাত্র কয়েকদিন পর ব্রাজিল মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে, যেই দুটি ম্যাচ ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচগুলো ব্রাজিলের বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ। ফলে কয়েকদিন আগে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র ব্রাজিলের তেইশ জনের স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে জায়গা হয়েছিল নেইমার জুনিয়রের। ডরিভাল জুনিয়র থেকে সেই নিউজটি পাওয়ার পর সকল ব্রাজিলের ফ্যানরা খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ অনেক দিন পর আবারও দেখতে যাচ্ছে নেইমারকে ব্রাজিলের জার্সিতে। তবে তা আর হতে দিল না, আবারও ইনজুরি সংক্রান্ত কারণে দল থেকে ছিটকে গেছেন নেইমার জুনিয়র। যে নিউজটি অত্যন্ত কষ্টদায়ক প্রত্যেক ব্রাজিলিয়ান ফ্যানদের। এমনকি নেইমার জুনিয়র কিছুদিন আগে সান্তোসের হয়ে সেমিফাইনাল ম্যাচটিও খেলতে পারেনি এই ইনজুরির জন্য। তবে সেদিন আশা করেছিল হয়তো আর কয়েকদিন পর ঠিক হয়ে যাবে, তবে ম্যাচ অনেক সংকীর্ণ হয়ে এসেছে, এখনও তিনি পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেনি, তাই বাধ্য হয়ে দল ছাড়তে হচ্ছে নেইমারকে। দর্শক, দল ছাড়ার বিষয়ে নেইমার জুনিয়র ভক্ত সমর্থকদের উদ্দেশ্য করে বলেছিলেন, প্রত্যাবর্তন খুব কাছাকাছি মনে হচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বাইরে জার্সি পরে ফিরতে পারবো না। আমাদের সাথে অনেক দীর্ঘ আলোচনা হয়েছিল এই বিষয়ে, তারা প্রত্যেকে জানে আমার তীব্র ইচ্ছা ছিল ব্রাজিলের হয়ে ম্যাচ খেলার, তবে আমি এখনো পুরোপুরি ফিট হয়ে উঠতে পারিনি, তাই বাধ্য হয়ে আমার থেকে দল ছাড়তে হয়। দর্শক, নেইমারের এই উক্তিটি শুনলে অবশ্যই আপনি বুঝতে পারবেন নেইমার সর্বোচ্চ চেষ্টা করেছে ব্রাজিল দলের হয়ে খেলার, তবে ইনজুরি তাকে আবারও এসে আটকিয়ে দিয়েছে। তবে দর্শক, নেইমার শুধু একা নয়, নেইমার সাথে আরও দুইজন, অর্থাৎ ব্রাজিল দল থেকে তিনজন প্লেয়ার ছিটকে গেছে ইনজুরির কারণে। তারা হলো এডারসন, নেইমার জুনিয়র ও দানিলো। তাই ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র এই তিনজনের পরিবর্তে আরও নতুন তিনজনকে ইনক্লুড করেছে দলের মধ্যে। তার মধ্যে এডারসনের পরিবর্তে ডাকা হয়েছে লুকাস পেরিকে এবং নেইমারের পরিবর্তে ডাকা হয়েছে এন্ড্রিককে। সর্বশেষ দানিলোর পরিবর্তে ডাকা হয়েছে অ্যালেক্সান্দ্রোকে। হ্যাঁ দর্শক, এই তিনজন এখন নতুন করে ডাক পেয়েছে। অন্যদিকে দানিলো, নেইমার এবং এডারসন আগামী ম্যাচগুলো খেলতে পারবে না, অর্থাৎ আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে এই তিন তারকাকে আর মাঠে দেখা যাবে না।